নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুষমা বলছি। আরও একবার স্বাগত জানাই আমার ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই সবার বাড়িতে লক্ষ্মী পূজা হয়। আর এবারে লক্ষ্মী পূজার সাথে সাথে পূর্ণিমা পূজাও ছিল। আর আমাদের বাড়িতে প্রতি পূর্ণিমাতে পূর্ণিমা পুজো করা হয়। যেহেতু এবারে বৃহস্পতিবার দিন পূর্ণিমা পুজো ছিল বলে তাই এটাকে গুরু পূর্ণিমা বলা হয়। কিন্তু আমাদের গ্রামাঞ্চলে বৃহস্পতিবারকে গুরুবার বলে, কেউ লক্ষ্মীবারও বলে, কেউ বৃহস্পতিবারও বলে। নিয়ম অনুসারে গুরু পূর্ণিমার দিন বিশেষ করে মেয়েদেরকে বা মায়েদেরকে অন্ন খেতে নেই, সকালে কিংবা রাতে। তাই আমাদের বাড়িতে পিঠে পর্ব হয়েছিল। তো বন্ধুরা, অনেক ভোর থেকে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে সংসারের বাসি কাজ শেষ করে স্নান করে এসে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। যেহেতু পূর্ণিমা পুজো, তার যোগাযন্ত্র করতে হবে। আর আগের ভিডিওতে আমি পূর্ণিমা পুজোর ভিডিওটা দিয়েছি, তাই এবারে পুজোর ভিডিওটা দিলাম না। তো দেখুন বন্ধুরা, এখানে সব ফলমূল নিয়ে নিয়েছি, আরও এছাড়া ফল আছে। এই ফল দেখানোর একটাই উদ্দেশ্য, আমার মাসি শাশুড়ির বাড়িতে ড্রাগন ফলের চাষ হয় কয়েক বিঘা, তো সেখান থেকে কিছু ড্রাগন ফল দিয়েছিল আমাদের বাড়িতে, তাই দেখানো। আর দেখুন, এখানে আমি সকাল থেকে আতপ চাল আর দুধেশ্বর চাল ভিজিয়ে দিয়েছি। তো আমি আগেই বলেছি আজকে মেয়ে বা মায়েদেরকে অন্ন খেতে নেই, তাই পিঠে পর্ব হয়েছিল আমাদের বাড়িতে। তো দেখুন, আমি মিক্সি গ্রাইন্ডারে আমি চালগুলোকে ভালো করে বেটে নিয়েছি। তো দেখো, এখানে আমাদের বাড়ির ছোট্ট মেয়েটা কত সুন্দর করে তাকিয়ে আছে আমি যে চালগুলো বাটছি, আর সে আমাদের তাকিয়ে আছে, শুধু জিজ্ঞেস করছে যে মা কী পিঠে হবে, কি করবে। তার প্রচুর কৌতূহল, প্রচুর আগ্রহ।
তো দেখো এইখানে চালগুলো পুরো ভালোভাবে আমি বেটেই নিয়েছি, বাটা আমার পুরো বলতে গেলে কমপ্লিট। এবার পিঠে যেহেতু হবে তো নারকেল তো দিতেই হবে, নারকেল ছাড়া তো পিঠেই হয় না। তো নারকেলটা আমি ভেঙে নিচ্ছি। তো নারকেল ভাঙার পর আমি আমার শাশুড়ি মাকে বললাম যে নারকেলটা একটু কুঁড়ে দিন। তো নারকেলগুলো সে কুড়ে দিচ্ছে, তা আমি একটু ভিডিও করে নিলাম। অলরেডি আমার এখানে নারকেল কোড়া শেষ হয়ে গেছে। আর এই নারকেলগুলো আমাদের গাছেরই নারকেল। তো দেখুন নারকেল কুড়া প্রায় কমপ্লিট। তো এবার আমি এগুলোকে একটা জায়গায় রেখে ভালো করে ঢাকা দিয়ে দেব, যেহেতু এখন দুপুরের টাইম আর পিঠাটা করব সন্ধ্যার দিকে, তাই ভালো করে ঢাকাটা দিয়ে দিলাম। আর আজকে পিঠে হয়েছিল পাটিসাপটা পিঠে আর সরু চাকলি পিঠে হয়েছিল, তাই ময়দাটা মেখে নেব পাটিসাপটা পিঠের জন্য। আর পাটিসাপটা পিঠে যখন ময়দা মাখা হয়, কেউ যদি অল্প পরিমাণ চিনি দিয়ে মাখানো হয় তাহলে ওইগুলো টেলা ভালো করেই ভেঙে যায়, না হলে ওইগুলো থেকে যায়। তো চলো এখানে আমি সরু চাকলি পিঠের জন্য চাল যে বেটে রেখেছিলাম সেগুলোকে ভালোভাবে আমি মাখিয়ে নেব নারকেল কুড়া দিয়ে। আর যেহেতু আমাদের বাড়িতে এখন লোক সংখ্যা কমেই গেছে, আপনারা তো শুনেছেন আমার ভাই দেরাদুন চলে গেছে তার ফ্যামিলিকে নিয়ে, তাই অল্প পরিমাণেই হচ্ছে পিঠেগুলো। আর বিশেষ করে আমাদের বাড়িতে পিঠে পর্বটা বেশিই হয়। তো চলো এবার চাল বাটাটা মাখিয়ে নিয়েছি, এতে আমি সামান্য পরিমাণ নারকেলের গুঁড়ো দিয়ে দেব। আর একটা কথা, আপনাদের শহরাঞ্চলে ব্রাশ করেন প্লাস্টিকের ব্রাশ দিয়ে, কিন্তু আমাদের এদিকে ব্রাশ করা হয় কিসের বলুন তো? এই যে কলা গাছের ডাঁটি দিয়ে। তো দেখুন কলা গাছের ডাঁটিটা আমি কেটে নিয়েছি। তো কেটে নিয়ে ওইগুলোকে শিলনোড়া দিয়ে থেঁতো করে নিয়েছি। এটাই হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে ব্রাশ। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা রিফাইন তেল আর তার সাথে ঘি। তো চলো পিঠে করার ভিডিওটা দেখাইনি, যেহেতু আমি পিঠে করেছিলাম তাই ভিডিওটা করতে পারিনি। তো চলো পাটিসাপটা পিঠা করেছি আর করেছি সরু চাকলি পিঠা। তো কেমন হয়েছে আমার পিঠেটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। দুই রকমের পিঠে করেছিলাম আজকে।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পিঠেটা খেতে দেবো, সাজিয়ে নিয়েছি থালাতে। তো বন্ধুরা আপনারা একটু মিষ্টি কমেন্ট করবেন আর জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভুল থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হ্যাপি থাকবেন, কেমন? আজকের মতো টাটা।